তো ফাইনালি আমি ডেইলি গেম থেকে box to box C M F Orkun কোকচুর এই কার্ডটি পেয়ে গিয়েছি। আর এই কার্ডটিতে আপনারা স্পেশাল স্কিল হিসাবে ভিশনারি পাস স্কিলটি পেয়ে যাচ্ছেন। তাই আজকের এই ভিডিওতে আমি এই কার্ডটির বেস্ট ট্রেনিং ও কী কী অ্যাডিশনাল স্কিল অ্যাড করতে হবে সব কিছু জানাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ওরকান কুকচুর এই কার্ডটির আমি বেস্ট ট্রেনিং করানোর জন্য সবার প্রথমে আমি এখানে ম্যাক্স লেভেল করে নেব। তো আমি এখানে ম্যাক্স লেভেল করে নিয়েছি। এখন আবার সবার প্রথমে প্লেয়ার প্রোগ্রেশনে যাওয়ার পরে এখানে পাসিংয়ে দিতে হবে নয় পয়েন্ট, তারপরে ড্রিবলিংয়ে দিতে হবে এগারো পয়েন্ট, তারপরে ডেক্সটেরিটিতে দিতে হবে চার পয়েন্ট, তারপরে লোয়ার বডি স্ট্রেংথে দিতে হবে আট পয়েন্ট, আর ডিফেন্ডিংয়ে দিতে হবে দশ পয়েন্ট। তো আপনারাও এই কার্ডটিকে যদি এইভাবে ট্রেনিং করান, আপনারা এই কার্ডটি থেকে বেস্ট পারফরমেন্স নিতে পারবেন। এখন এই কার্ডটিতে বুস্টার ক্রাফটিংয়ে যাওয়ার পরে আপনাদেরকে এখানে টেকনিক বুস্টারটি সিলেক্ট করতে হবে। তো আমি অলরেডি টেকনিক বুস্টার অ্যাড করে রেখেছি, আপনারাও টেকনিক বুস্টারটি অ্যাড করে নেবেন। তো এখন গেম প্লেনে যাওয়ার পরে আমি আপনাদেরকে এই কার্ডটির স্ট্যাটসগুলি দেখিয়ে দিচ্ছি। এই কার্ডটির আপনারা ওভারঅল রেটিং পাবেন একশো দুই, তার সঙ্গে ball control ninety three, dribbling ninety, tight possession ninety one, low pass ninety one, lofted pass ninety, set pieces eighty, curl eighty four, defensive awareness eighty, aggression eighty seven, speed eighty four, acceleration eighty five, kicking power ninety two, balance eighty three, stamina ninety six. আর এই কার্ডটিকে আপনারা সিএমএফ, এএমএফ আর ডিএমএফ এ খেলাতে পারবেন। তবে আপনারা এই কার্ডটিকে অ্যাটাকিং মিডফিল্ডার অথবা সিএমএফ এ খেলানোর চেষ্টা করবেন, তাহলে এই কার্ডটি থেকে আপনারা ভালো পারফরমেন্স পাবেন। আর এই কার্ডটিতে আপনাদেরকে যে এডিশনাল স্কিলগুলি অ্যাড করতে হবে সেইগুলি হলো double touch, pin point crossing, outside curler, man marking, interception. তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
Thanks. Love you.